আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
তো রুবেল ভাই, ছুটে চলে আসলাম এই বৃষ্টির ভিতরে আপনাদের খামারে। আসার পরে তো প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল, তো এই জন্য মূলত মনে হয় আমরা ভিতরে গরুগুলো দেখাবো।
জি জি।
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের প্রোপাইটার মোহাম্মদ রুবেল খান বলছি। এই এই ডেইরি ফার্মটি মানিকগঞ্জ জেলার সদর উপজেলায় বারোয়া গ্রামে অবস্থিত।
আচ্ছা, আপনার কাছে তো মূলত গাভী গরুটাই বেশি পাওয়া যায়, পাশাপাশি বকনা সারও পাওয়া যায়, কিন্তু গাভীটাই বেশি থাকে।
জি জি জি।
তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
আজকে আমার এখানে তো অসংখ্য গাভী আছে, দেখেন শেড ভরাই খা গরু অনেক, কিন্তু আসলে ভিডিওতে এত গরু দেখালে কিন্তু আসলে মানুষ দেখতেও চায় না, সবারই মূল্যবান সময়, আর আমি চাই না মূল্যবান সময় নষ্ট করার জন্য। এগারো বারোটা গাভী দেখাবো এবং আমাদের কাছে অনেক হাই কোয়ালিটি বকনা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা আছে, যে যে ধরনের গরু নিতে পারবেন, নিজে নিতে চান নিতে পারবেন।
সব ধরনের গরুই নিতে পারবে।
জি
আচ্ছা, তো আজকে আমাদেরকে এগারো বারোটা গরু দর্শকদেরকে দেখাবেন।
জি
তো ঈদের পরে ব্যবসা বাণিজ্যটা কেমন চলতেছে?
জি আল্লাহর সাথে ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
আর আপনার কাছে তো বড় বড় গাভী থাকে।
অ্যাকচুয়ালি আমার আমাদের যে গাভীগুলো থাকে এবং আমাদের দেশে এরকম ইউটিউব করতে হয় না আমার সাথে, আমি অনেকদিন পরে কিন্তু আপনাকে ডাকছি।
হুম,
কেন এগুলো করি, অনেক প্রবাসী ভাইরা আছে, রুবেল ভাই আপনার লাইভ প্রতিবেদন পাই না, আপনি কোথায় আছেন কি করেন, এর জন্য মূলত করা। আসলে এখন ডিজিটাল যুগ চলে আসছে, এখন অনলাইনে না থাকলে মানুষ অনেক সময় অনেক সময় অনেক রকম মন্তব্য করে, রুবেল ভাই দেখি না কেন দেখি না, এই জন্য আসলে অ্যাকচুয়ালি আমি করছি। অ্যাকচুয়ালি আমার অনেক অর্ডারশিপ আছে, অনেক গাভী আছে, আর আমার অনেক পার্টি আছে আমাদের, তারা গাভী অনেক গাভী অর্ডার থাকে, ও তাদের গাভী দিতেই আমাদের পেরেশানি থাকে।
আচ্ছা আচ্ছা, তো যে গরুগুলো আছে আমরা একটু দর্শকদেরকে দেখাই।
জি
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি এটা ভাই ফিজিয়ান অরিজিনাল আপনার এই গোটা জার্সি ফ্রিজিয়ান।
অরিজিনালে জার্সি ফ্রিজিয়ান।
জি জি জি।
এই ধরনের গাভী কিন্তু সচরাচর খুব একটা দেখা যায় না।
হ্যাঁ, সাথে সাথে একটি মেয়ে বাচ্চা, ফ্ল্যাগ বি মেয়ে বাচ্চা, ফ্ল্যাগ বি মাথা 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 লাগাও।
সাথে মেয়ে বাচ্চা। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে।
জি গাভীতে দুই জাতের বকনা, খুব হাই কোয়ালিটি গাভী।
বকনা বাচ্চা না?
জি জি বকনা বাচ্চা। জি আর চার দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে চার দিন।
জি এই ফার্স্ট।
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল? ফার্স্ট বাচ্চা দিয়েছে। দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি জি মাসের অনেক অনেক হাই কোয়ালিটি গরুগুলা।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটাও তো অনেক ভালো।
জি জি
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আশা করি যে কোনো ভাই সকাল বিকাল আঠারো থেকে বিশ লিটার দুধ পাবে,
সকাল বিকাল আঠারো থেকে বিশ লিটার দুধ পাবে,
দুধ পাবে। জি, রিসেন্টলি বাচ্চা দিছে তো, এখনো পোলানে নামে নাই।
পুরাপুরি দুধটা নামে নাই।
আমরা কালকে সারাদিনে সতেরো লিটার পাইছি।
কালকে সারাদিন সতেরো লিটার দুধ পাইছেন।
জি, গরুটা অরিজিনাল অরিজিনাল জার্সি ফ্রিজিয়ান।
অরিজিনালে জার্সি ফ্রিজিয়ান দর্শক মা
জি, এই এই শেপের গরু আসলে সবসময় পাওয়া যায় না।
খুব কম পাওয়া যায়, সেটাই তো আমি প্রথমে বললাম যে এই ধরনের গাভী তেমন একটা দেখা যায় না।
দেখেন গরুর কালারটা কালারটা দেখেন। জি জি, দেখেন দুই দাঁত, দুই দাঁতের বকনা।
মাথাটা দর্শক আপনারা, দাঁতে দুইটা, বাচ্চাটাও তো সুপার একটা কালেকশন বাচ্চা হয়েছে।
জি জি, বাচ্চা একদম ফ্ল্যাগ বি হয়েছে, আমেরিকান ডেয়ারি ফ্ল্যাগ বি।
দামটা দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই নেয়, এটা আমি দাম রাখবো দুই পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
জি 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 জি
তো দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের আরেকটা গাভী।
জি জি, এটা মেয়ে বাচ্চা।
সাথে কি বাচ্চা এটার? সাথে মেয়ে বাচ্চা।
জি জি, এই বাচ্চা বয়সে পাঁচ দিন, বাচ্চা দাঁড় করো, বাচ্চা বয়স পাঁচ দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে, আমেরিকান ডেয়ারি একটা বাচ্চা।
এটা আমেরিকান ডেয়ারি সিমেন্টের বাচ্চা।
গাভীটাও তো অনেক বড় সড় একটা গাভী।
জি,
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
এটা ফার্স্ট বাচ্চা দিছে দুই দাঁত।
প্রথম বাচ্চা দিল, দাঁতে দুইটা। উলান পালানটা একটু দর্শকদেরকে আমরা দেখাই।
জি, এটা কিন্তু দুধ দোহানোর পরে ভিডিও।
দুধ দানো হয়ে গেছে,
জি জি, এটা বললাম পানি আছে, ই আছে। এটা এটা বিশ লিটার প্লাস দুধ থাকবে।
বিশ লিটার প্লাস দুধ থাকবে দর্শক, বিশ বিশ প্লাস দুধ থাকবে আমাদেরকে জানাচ্ছিলেন।
জি,
অনেক হাই কোয়ালিটি একটা গাভী। দর্শক দুধের উলান পালানটা আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম মাশাআল্লাহ।
বৃষ্টির জন্য গরু বাইরে যেতে বাইর করতে পারিনি, কিন্তু অ্যাকচুয়ালি গরু বাইর করলে অনেক সুন্দর দেখা যাবে।
হুম, বৃষ্টি হচ্ছে দর্শক, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। হুম,
বার দেখেন, একটা বার দেখেন,
বাটগুলো দর্শক আপনার হুম
বারের দৃষ্টি দুধের আইবি আইবি দেখেন, চার দিনে গাভী দুধের আইবি দেখেন,
হুম দুধের উলান পালান ভ্যান খুবই ভালো আসছে। গাভীটাই তো অনেক ভালো একটা গাভী দর্শক আপনারা।
অনেক বড় সড়ো গাভী।
হ্যাঁ, দুধটা কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা ভাই আমরা বর্তমান উনিশ বিশ পাচ্ছি, আশা করি বিশ বাইশ দুধ দুধ হবে।
বিশ বাইশ দুধ হবে আশা করা যায়।
জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই নেয় তিন বিশ রাখবো।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
যে কোনো ভাই বিশ থেকে বাইশ টাকা দুধ গ্যারান্টি, গ্যারান্টি দুধ দোকান করে নিতে পারবে।
বিশ বাইশ দুধ গ্যারান্টি থাকবে, দুধ দহন করে নিতে পারবে।
জি জি জি,
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা। তো দর্শক চলুন পরবর্তী সিরিয়ালের তিন নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ,
হ্যাঁ সড়ক।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
জি জি, এটা ভাই খুব ভালো মানে একটি গাভী। এটা আপনার পাকিস্তানি, আপনার পাকিস্তানি কিছু গিরে সাহিওয়াল এবং ফ্রিজিয়ান মিক্স করছে, পাকিস্তানি সাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
এটা এখন দাঁত নাই না, এটা ছেলে বাচ্চা।
এখনো দাঁত হয়নি। সাথে কি বাচ্চা এটা? সাথে ছেলে বাচ্চা।
বাচ্চা করে দাও, পাতা দাও, বাচ্চা বাচ্চা দাও।
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
অনেক বড় সড়ো বাচ্চা হবে, এগুলো অনেক বড় বড় সার হয়।
গাভীটা এখনো বাচ্চা দাঁত হয়নি। উলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই। দর্শক বাট উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, উলান পালানগুলো খুবই ভালো আসছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, এই পাশ থেকেও আপনাদেরকে দেখায়, এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটি। এই পাশ থেকে দেখাই একটু,
খুব হাই কোয়ালিটি গাভী।
এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা বর্তমান সতেরো থেকে আঠারো চলে আসছে। এসব গাভী বিশ লিটার, জি বিশ লিটার দুধ যে কোনো ভাই চোখ বুঝে পাবে।
সতেরো আঠারো চলে আসছে অলরেডি, বিশ লিটার দুধ অলরেডি পাবে।
জি জি।
দামটা কেমন রাখছেন এটার?
এটা ভাই যদি কোনো ভাই না, এটা দাম আমি রাখবো দুই লাখ আশি।
দুই লক্ষ আশি হাজার টাকা
বাদ দেখেন এই গাভী, এই ধরনের গাভী খুব কম পাওয়া যায় এবং কৃষি গাভী গুলো অনেক হাই কোয়ালিটি গাভী।
মাশাআল্লাহ। সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভালো একটা মাজা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
কোমরটা শেপ দেখেন, দুধটা কই দিকে আসবে? জি দেখেন,
তো পরবর্তী চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি আসেন।
সিরিয়ালের পরবর্তী চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি জি। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান, যে আগে একটা বাচ্চা দিছে, জি প্রেগনেন্ট, আট মাসের প্রেগনেন্ট।
Holstein Friesian, প্রেগনেন্ট, আট মাসের প্রেগনেন্ট, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি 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 জি।
মাজাটা তো অনেক ভারী গরুটার,
গাভী দেখেন চোখগুলোকে ভাষা ভাষা, মাথার একদম জার্সি মাথা।
জার্সি মাথা, মাজাটা তো অনেক ভারী গাভীটার।
জি জি
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। উলান পালান গুলো দর্শক একটু দেখায়, তার মানে উলান পালান কেবল আসতেছে মাশাআল্লাহ।
আস্তে আস্তে খাবার। জি জি।
কতদিন সময় আছে এখনো বাচ্চা দিতে?
এটা এক মাসের মতো কাছাকাছি সময় আছে।
এক মাসের মতো সময় আছে।
জি জি।
দুধ আশা করতেছেন কেমন এটার থেকে?
এটা ফার্স্ট ল্যাকটেশনে বিশ লিটার দুধ হয়েছে, আশা করি এবার বেশি হবে ইনশাআল্লাহ।
আশা করা যায় এবার বেশি হবে।
জি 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 পেন্সিল বার।
বাটগুলো তো অনেক ভালো, পেন্সিল বাট, দুধের ভ্যানটা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক দুধের একটা গাভী এটা, নিঃসন্দেহে অনেক দুধের একটা গাভী।
জি
আহ যারা গাভী চেনে তারা দেখলেই বুঝতে পারবে, মাজাটা দেখলেই বুঝতে পারবে যে এটা কেমন দুধের একটা গাভী। দামটা কেমন রাখছেন এটার?
এটা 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 যদি কোনো ভাই না দুইশো সত্তর রাখবো বর্তমান।
দুই লক্ষ সত্তর হাজার টাকা সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
জি জি জি।
তো পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এই গরুটা ভাই অ্যাকচুয়ালি আমার ফার্মের নিজস্ব ফার্মের গরু। এটা অনেক বড় মতো একটি গরু। এটা আগে একটা বাচ্চা দিছে। এটা আমরা আঠাশ লিটার পর্যন্ত দুধ পাইছি ফার্স্ট ল্যাকটেশন।
ফার্স্ট ল্যাকটেশনে আঠাইশ লিটার দুধ পাইছেন এটাতে,
জি জি। এটা দুধ বন্ধ করে দিছি এখন, আর আপনি দেড় মাস পরে বাচ্চা দিবে, দেড় মাস।
দেড় মাস পরে বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি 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 প্রেগনেন্ট।
কতদিনে প্রেগনেন্ট আছে এটার?
এইটা প্যাকেট আছে আপনার আট মাসই দুই চার দিন কম আছে।
আট মাসে দুই চার দিন কম আছে, মাসখানিকের মতো সময় আছে।
কম আছে। জি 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 জি।
তো এইবার তো দুধ আরো বাড়ার কথা, কেমন দুধ আশা করতেছেন?
এই এটা তিরিশ প্লাস হবে, কিন্তু অনেক মানুষ যারা গাভী চিনবে তারা বুঝতে পারবে অনেক হাই কোয়ালিটি গাভী। এই তো ধ্যান যদি দেখেন অনেক হাই কোয়ালিটি গাভী।
তিরিশ প্লাস হবে।
জি জি।
দুধের ভ্যানগুলো দর্শক দেখতে পাচ্ছেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক দুধের গাভী। আসলে বেশি দুধের গাভী যেগুলো, ওগুলো কিন্তু দেখতে অতটা সুন্দর হয় না।
এটা অ্যাকচুয়ালি গাভীটা দেখা যায় দুধ দোয়ানো হয়েছে তো এখন স্বাস্থ্য ভালো হয়ে যাবে, এখন দিন দিন স্বাস্থ্য ভালো হয়ে যাবে।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। হুম, দিন দিনে স্বাস্থ্য ভালো হবে।
জি জি, দুধ বন্ধ করে দিয়েছি, এখন স্বাস্থ্য ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
দুধের উলান পালান গুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই দেখেন
মাজাটা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই নেয়, আমি এটার দাম সাক্ষাতে বলবো, এটার দাম চাইলে অনেক মানুষ বলবেই, সাক্ষাতে বলবো।
পাঁচ পাঁচ নাম্বার গাভীটার দাম আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
জি জি জি
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
জি
সিরিয়ালের ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি জি এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি
এটা তো প্রেগনেন্ট, এটা কতদিনের প্রেগনেন্ট আছে?
জি এটা প্রেগনেন্ট, এটা আট মাস দশ দিনের প্রেগনেন্ট, এক মাস লাগবে ছেড়ে দিন।
দর্শক ভ্যানগুলো দেখতে পাচ্ছেন, উলান পালানগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
জি জি চার দাঁত, আগে একটি বাচ্চা দিচ্ছে।
দাঁতে কয়টা গাভীটার? সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি
দর্শক চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী। দুধ আশা করা যায় কেমন এই বিয়ানে?
এটা আশা করি পঁচিশ প্লাস হবে ইনশাল্লাহ।
আশা করা যায় পঁচিশ প্লাস হবে।
জি জি জি
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই নেয় এটা দুই লাখ নব্বই রাখবো।
দুই লক্ষ নব্বই হাজার টাকা পড়বে সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা।
জি জি জি
তো পরবর্তী ছয় নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি
তো দর্শক চলুন ছয় নাম্বার গাভীটা দেখাই। পরবর্তী ছয় নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি এই গাভীটি অনেক ভালো ভাবে একটি গাভী। এটা মানে না গাভীটি বাচ্চা দিতে আর কোনো লাগবে প্রায় বিশ থেকে পঁচিশ দিন। খুব হাই কোয়ালিটি গাভী, অনেক দুধের গাভী। এটা ছাব্বিশ সাতাশ লিটার দুধ হয়েছে, অনেক ভালো একটি গাভী।
মাশাআল্লাহ, প্রেগনেন্ট।
জি
কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এই বিশ থেকে পঁচিশ দিন লাগবে বাচ্চা দিতে।
বিশ থেকে পঁচিশ দিন টাইম লাগবে বাচ্চা দিতে।
জি জি ও উলান লোন করে দিচ্ছে।
দর্শক দেখতে উলান উলান পালান ছাড়তেছে, দর্শক উলান ছাড়তেছে দেখতে পাচ্ছেন।
জি জি
কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা সেকেন্ড বাচ্চা দিবে।
দুধ আশা করতেছেন কেমন এটার থেকে?
এটা আশা করি চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধ হবে।
চব্বিশ থেকে পঁচিশ হবে।
অনেক ডাবল বডি গাভী, অনেক বড় হবে গাভী।
উলান পালান ছাড়তেছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই নেয় ইনশাল্লাহ দুই লাখ আশি রাখবো।
দুই লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি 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 জি
তো দর্শক চলুন পরবর্তী গরুটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের আট নাম্বারে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এই বকনাটা হলস্টেইন ফ্রিজিয়ান একটি বকনা, এখন দাঁত হয় নাই
হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা, মানে প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
বকনা। জি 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 প্রেগনেন্ট।
উলান পালান তো ছেড়ে দিছে দেখা যাচ্ছে,
এই বাচ্চা রিসেন্টলি বাচ্চা দিবে, এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
জি জি
দর্শক এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন উলান পালানটা দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, উলান পালান খুবই ভালো আসছে দর্শক।
জি জি
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এটা আশা করি পনেরো লিটার প্লাস থাকবে ইনশাল্লাহ।
পনেরো লিটার প্লাস থাকবে আশা করা যায়।
জি
দামটা কেমন রাখছেন এটার?
এটা দুই লাখ পঁয়ত্রিশ পড়বে।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি
তো পরবর্তী নয় নাম্বার গাভীটা দর্শকদেরকে আমরা দেখাই। তো দর্শক চলুন সিরিয়ালের আট নাম্বার দেখতে পাচ্ছিলাম এটা আমরা, তো পরবর্তী নয় নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
পরবর্তী নয় নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম রুবেল ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটা বলতেন।
জি, এই বকনাটা এখনো দাঁত হয় নাই, হলস্টেন ফ্রিজিয়ান একটি বকনা, খুব ভালো না তাই না?
এখনো দাঁত হয়নি, প্রেগনেন্ট।
জি,
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা বাচ্চা দিবে, এটা দশ বারো দিন বাচ্চা দিবে, খুব হাই কোয়ালিটির একটি গাভী।
দশ বারো দিনের মধ্যে বাচ্চা দিবে।
জি জি জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন দুধের উলান পালানটা। দর্শক আপনারা উলান পালান তো খুবই ভালো গাভীটার,
অনেক হাই কোয়ালিটি গাভী, এটা বিশ টাকা দুধ হবে ইনশাল্লাহ।
বিশ লিটার দুধ হবে আশা করা যায়।
জি জি, এই দুধের আইবি দেখেন এখন
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
মাথা দেখেন, চোখগুলো হাতে মাথা দেখেন,
মাথাটা দেখতে পাচ্ছেন। দুধ আশা করতেছেন কেমন এটার থেকে?
এটা আঠারো থেকে বিশ টাকা দুধ হবে ইনশাল্লাহ।
আঠারো থেকে বিশ লিটার দুধ হবে আশা করা যায়।
জি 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 ইনশাল্লাহ।
দর্শক আঠারো থেকে বিশ লিটার, হুম, জাত মানেই তো দুধ, জাত মান দৈহিক গঠন বৈশিষ্ট্য এগুলা তার উপরে দুধ, সৌন্দর্য দুধ নাই।
গাভীর দুধ কিন্তু জাতের উপর ডিপেন্ড করে। জি,
দামটা রাখছেন কেমন এটার?
এটা ভাই যদি কোনো ভাই নেয় দুই পঁচাত্তর টাকা।
সিরিয়ালের নয় নাম্বার গাভিটার দাম পড়বে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি জি
তো পরবর্তী দশ নাম্বার গাভিটা দর্শকদেরকে দেখাই।
জি জি আসুন। হ্যাঁ
সিরিয়ালের দশ নাম্বার গাভিটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান। বাচ্চা আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, চার দাঁত
দাঁতে কয়টা গাভিটার? গাভিটা দাঁতে চারটা। প্রেগনেন্ট না বাচ্চা আছে?
বাচ্চা আছে, ও বাচ্চা বাচ্চা নিয়ে আসতেছে।
কি বাচ্চা এটার সাথে? দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা আনতেছে। আমরা সে পর্যন্ত উলান পালানগুলো একটু আপনাদেরকে দেখাই।
এটা অনেক হাই কোয়ালিটি গাভী।
দর্শক উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ উলান পালান তো মাশাআল্লাহ খুব ভালো আসছে।
এই বাচ্চা নিয়ে আসে, বাচ্চা দেখেন,
বাচ্চাটা নিয়ে আসতেছে, আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন বাচ্চাটা কি বাচ্চা এটার সাথে?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, আজকে সাত দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে সাত দিন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা কিন্তু আপনার বর্তমান বিশ একুশ পাচ্ছি।
বর্তমানে বিশ একুশ লিটার দুধ পাচ্ছেন।
জি জি, এটা কিন্তু আগে একটি বাচ্চা দিছে, যে সেকেন্ড টাইম বাচ্চা যে কোনো ভাই দুধ দোয়ান করে দিতে পারবেন।
সেকেন্ড টাইম বাচ্চা এটা, দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি, গরু এখানে আসবেন, বুঝে শুনে দেখে শুনে নেবেন।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই নেয় দুই সত্তর রাখবো।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
জি জি,
সিরিয়ালের দশ নাম্বার গাভীটা।
অনেক ভালো মানে গাভী, যে কোনো ভাই বিশ লিটার দুধ দোয়ান করে দিতে পারবেন।
তো পরবর্তী এগারো নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি জি
পরবর্তী আরেকটা গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, এইটা কি জাতের?
জি জি, এটা ভাই হলস্টেন ফ্রিজিয়ান। এগুলো আসলে কালো জাতের গরু, এগুলো অনেক বড় মাপের গরু, এগুলো দুধ অনেক, দুধ বালাই কম।
অনেক বড় গাভী
আর এই গরু সবসময় পাওয়া যায় না, এক কালো শরীরে কোনো একটা পশম সাদা নেই।
মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা এটা?
একটা ছেলে বাচ্চা,
সাথে ছেলে বাচ্চা।
এই দেখেন বাচ্চার সাইজ দেখেন,
বাচ্চার বয়সটা কেমন?
আজ দশ দিন।
বাচ্চার বয়স আজকে দশ দিন।
জি,
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
সকাল বিকাল যে কোনো ভাই ত্রিশ কেজি দুধ বানিয়ে পারবেন।
সকাল বিকাল তিরিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি জি, অনেক বড় মাপের গাভী। জি, এই সেকেন্ড বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিছে এটা? সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি জি, এটা বিকেলে দশ কেজি দুধ হয়, বিকেলে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই নেয়, এটা যদি কোনো ভাই নেয় তিন লাখ ষাট রাখবো, তিরিশ লিটার দুধ দোয়ান করে দিতে পারবেন।
তিন লক্ষ ষাট। মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী গাভীটার।
অনেক বিশাল বড় হবে গরু। আর দশ পর্যন্ত খালি মাংস হয়ে আছে।
দর্শক দেখতে দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
শোনেন, ওই যে মানুষ যে বাবা ষাঁড় গরু কিনে, ওই বড় একটা ষাঁড়ের চাইতে বড় এটা।
এটা দেখতে
এবং দুধের আইবি দেখেন, বাটগুলো দেখেন, আর দোয়া দিয়ে অনেক আরাম, অনেক বড় মাপের গাভী।
তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের এগারো নাম্বারটা।
জি জি
তো এ পর্বে তো আজকে এ পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
জি জি জি। যে ভাইয়েরা আপনার ঢাকা থেকে আসবেন, তারা ঢাকা গাবতলী এসে শুকতারা সার্ভিসের কাউন্টারে চলে বলবেন আমি বারাইবিকোড়া বাস স্ট্যান্ড যাবো। এখানে বারাইবিকোড়া বাস স্ট্যান্ড আসার পরে আমার নাম বললেই হবে, রুবেল ভাইয়ের ফার্মে যাবো, নিয়ে আসবে। আর যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসে বলবেন আমি বারাইবিকোড়া বাস স্ট্যান্ড যাবো, অটো রিক্সা সিএনজি আছে, একদম আমাদের স্ট্যান্ড নিয়ে আসবে। আমাদের স্ট্যান্ডে আসার পরে আমাদের খামারে চলে আসতে পারবেন।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি। আর এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা বিস্তারিত যোগাযোগ করে চলে আসতে পারবেন। আজকে প্রচুর বৃষ্টির কারণে কিন্তু আমরা ঘরে পরিশ্রম করতেছি।
ঘরের ভিতরেই করতেছি, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে।
এই দেখেন বৃষ্টি হচ্ছে, এই জন্য গরুগুলো কিন্তু ওরকম যে ফোকাস, ওরকম যে বড় হয় আমরা কিন্তু তারা দেখাচ্ছি না। অ্যাকচুয়ালি যে গরুগুলো দেখাচ্ছি আপনারা আশা করি তাই পাবেন, এবং আমি আশা রাখি আমার কথা আপনারা মিল পাবেন, সন্তুষ্ট থাকবেন।
আচ্ছা আচ্ছা, তো রুবেল ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।